আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশ থেকে আমরা সৌদি আরব ফুড ডেলিভারি কাজে যাব, কিন্তু রাস্তাঘাট সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। আমরা কি ওখানে যাওয়ার পরে বাইক চালাইতে পারবো কি না, বা ওখানে বাইক চালানোর নিয়ম কানুন সম্পর্কে যদি আপনি একটা ভিডিও দেন, কারণ যেহেতু আপনি ওইখানে আছেন এবং ইউটিউবে ফেসবুকে আপনার ভিডিও দেখি সব সময়। ধন্যবাদ। সর্বপ্রথম আপনি যদি ফুড ডেলিভারিতে সৌদি আরব আসেন, আপনাকে কাজগুলা ঠিক এইভাবে এরকম বাইক চালাইতে হবে। কিছু বাইকের মধ্যে আপনি বক্স আছে, কিছু বাইকের মধ্যে ব্যাগ আছে। তো যেই বাইকগুলোর মধ্যে ব্যাগ আছে সেগুলো একটু আপনার পাতলা থাকে, আর যেগুলোর মধ্যে বক্স আছে এগুলো একটু ওজন থাকে। তো একটা জিনিস, বাইক ওজন হইলে আপনার জন্য ভালো, আর বাইক যদি পাতলা হয় তাহলে আপনার জন্য একটু ক্ষতি, বাতাসে বাইকটা আপনাকে এদিক সেদিক একটু নাড়াচাড়া দিবে। তো বাইক চালানি উপর ডিপেন্ড করে আপনি কেমন বাইক চালাইতে জানেন। বাইক সবাই চালাইতে জানে, কিন্তু চালাইলে হবে না, কন্ট্রোল আপনি কতটুকু করতে জানেন এবং রাস্তাঘাটে আপনি কীরকম বাইক চালান। এখানে প্রচুর পরিমাণ গাড়ি, তবে একটা জিনিস সত্য, এই দেশে বাইক চালানি খুবই ইজি। কেন ইজি? একদিকে রাস্তা, আপনি যেদিকে যাচ্ছেন ওইদিকে যাচ্ছেন, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে ডাইনে বামে লুকিং গ্লাস সবসময় আপনার নজরদারি, মানে আপনি দেখতে হবে, কারণ আপনার পাশে দিকে যাচ্ছে এবং আপনার ডানে কে আছে, আবার ওই গাড়িটার স্পিড কত, সে কি আপনার চাইতে জোরে যাইতেছে নাকি আস্তে যাইতেছে, এই বিষয়গুলো আপনাকে সবসময় মনে রাখতে হবে। আর আরেকটি কথা, আমাদের দেশে যেরকম আমরা আইন ভঙ্গ করে গাড়ি চালাই, সেরকম কিন্তু গাড়ি চালানো যাবে না। এই দেশে আপনি বাইক চালান, আপনি ছোট্ট মানুষ, ছোট্ট গাড়ি, আপনি বড় গাড়িকে সম্মান করতে হবে, আপনি বড় গাড়ির প্রতি সম্মান রাখতে হবে। আমাদের দেশে দেখা গেছে একটা প্রাইভেট গাড়ির মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, অথচ একটা বাইকের মূল্য আপনি জাস্ট একবারে সর্বনিম্ন ধরল পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা। ওই লোকে বাইক নিয়ে আপনি প্রাইভেট কারের সামনে গিয়ে প্রাইভেট কারে এমনভাবে ধমকি দেয়, এই শালার বেটা দেখে চালাইতে পারস না, এইরকম ধমকি যদি আপনি এই সৌদি আরবে দেন তাহলে পুলিশ আপনার মানে ফুটকি দিয়া গরম ডিম আছে না ওইভাবে ঢুকাই দিবে। আপনি আপনার গতিতে চলবেন, আপনি আপনার রাস্তায় চলবেন, আপনি আপনার ভদ্রতা বজায় রাখবেন। আপনার গাড়ি চলার জন্য যেরকম সৌদি সরকার আপনাকে নাম্বার প্লেট দিছে, অনুমতি দিছে, ঠিক ওই মানুষটাকেও চলার মতো নাম্বার প্লেট দিছে, অনুমতি দিছে। এবং এখানে আইন দুইজনের জন্য সমান। আপনি অন্যায় করলেও পুলিশে ধরবে, ওই লোক অন্যায় করলেও পুলিশে ধরবে। কিন্তু আমাদের দেশের মতো গাড়ির ড্রাইভারের সাথে অথবা গাড়ির মালিকের সাথে তর্ক বিতর্ক করতে যাবেন না। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলুন।